ক্যাপ্টেন রুতুরাজ গায়কোয়াড। একদিন মহেন্দ্র সিং ধোনি যার ভাঙা হাতের প্লাস্টারে গেট ওয়েল সুন লিখে দিয়েছিল, আজ খোদ ধোনি সেই ছেলেটার হাতে তুলে দিয়েছে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন্সির দায়িত্ব। যশস্বী জয়সওয়াল বা শুভমান গিল নয়, রুতুরাজ গায়কোয়াডকে এই ভারতীয় ক্রিকেটের পরবর্তী বিগ স্টার হিসেবে আখ্যা দিয়েছেন খোদ বিশ্বজয়ী ক্যাপ্টেন রিকি পন্টিং। 13 বছর বয়সে দল থেকে বাদ পড়ে গিয়ে হাউমাউ করে কাঁদা, রঞ্জি খেলতে নেমে আঙুল ভেঙে টিম থেকে ছিটকে যাওয়া, সেই ছেলেটাই আজ এক ওভারে 7-7খানা ছক্কা হাঁকানো ব্যাটসম্যান। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা কথা বলি চেন্নাই সুপার কিংসের নতুন ক্যাপ্টেন রুতুরাজ গায়কোয়াডকে নিয়ে। রুতুরাজ দশরথ গায়কোয়াড 1997 সালে মহারাষ্ট্রের পুনেতে জন্মানো রুতুরাজ ছোটবেলা থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। তাই রুতুরাজের বাবা দশরথ গায়কোয়াড খুব ছোট বয়সেই রুতুরাজকে ক্রিকেট ট্রেনিংয়ে ভর্তি করিয়ে দেন। তবে রুতুরাজের আজকের এই সাফল্যের পিছনে বিরাট বড় অবদান রয়েছে কোচ মোহন যাদবের। মোহন যাদবের হাতেই দক্ষ ক্রিকেটার হয়ে ওঠা রুতুরাজের। দুর্দান্ত ব্যাটিং করার দৌলতে পুনেতে প্র্যাকটিস করা 13 বছর বয়সী রুতুরাজের কাছে আচমকাই মুম্বাই আন্ডার-14 দলে খেলার সুযোগ আসে। কিন্তু সিলেকশন ম্যাচে জঘন্য পারফরমেন্সের জেরে রুতুরাজ বাদ পড়ে যায়। সেদিন ড্রেসিং রুমে ফিরে টানা 1 ঘন্টা একা একা কেঁদেছিলেন রুতুরাজ। কিন্তু সেদিনই শপথ নিয়েছিলেন আরও ধামাকাদার ব্যাটিং করে দলে ফিরবেন তিনি। এরপর টানা কয়েক বছর রক্ত জল করা পরিশ্রম করে যখন রুতুরাজ রঞ্জি দলে চান্স পায়, তখন খোদ মহেন্দ্র সিং ধোনি সেই ম্যাচ দেখতে এসেছিলেন। কিন্তু এমনই দুর্ভাগ্য, সেই ম্যাচেই হাতে বল লেগে আঙুল ভাঙে রুতুরাজের। গোটা টুর্নামেন্ট থেকে ছিটকে যান রুতুরাজ। তবে আচমকাই একদিন খোদ মহেন্দ্র সিং ধোনি দেখা করতে আসেন রুতুরাজের সঙ্গে, আর ওর ভাঙা হাতের প্লাস্টারের উপর লিখে দিয়ে যান গেট ওয়েল সুন। ছোটবেলা থেকেই মহেন্দ্র সিং ধোনিকে নিজের আইডল মেনে এসেছেন রুতুরাজ। আর সেই ধোনি যেদিন রুতুরাজের হাতে গেট ওয়েল সুন লিখে যান, সেদিনই রুতুরাজের মাথায় জেদ চেপে যায় একদিন মহেন্দ্র সিং ধোনির সঙ্গে চেন্নাই সুপার কিংস দলে খেলার। এরপর আবার লড়াই, আবার রক্ত জল করা পরিশ্রম। 2018-19 সালে মহারাষ্ট্রের মুস্তাক আলী টুর্নামেন্টে ধামাকাদার ব্যাটিং করে সর্বোচ্চ রান সংগ্রাহকের শিরোপা পান রুতুরাজ। আর তারপরেই মাত্র 20 লক্ষ টাকার বিনিময়ে চেন্নাই সুপার কিংসের দলে ঢোকা। তবে 2019 সালে চেন্নাই সুপার কিংস দলে ঢুকেও স্বপ্নপূরণ হয়নি রুতুরাজের। রিজার্ভ বেঞ্চেই বসে থাকতে হয়েছিল গোটা টুর্নামেন্ট। খেলা হয়নি আইডল ধোনির সঙ্গে। 2020 সালেও মাত্র 6টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন রুতুরাজ। সংগ্রহ করেছিলেন মোট 204 রান। কিন্তু রুতুরাজ গায়কোয়াড আসল খেলা দেখানো শুরু করেন 2021 সালে। গোটা টুর্নামেন্টে 635 রান সংগ্রহ করে বিরাট রোহিতদের ছাপিয়ে অরেঞ্জ ক্যাপ ছিনিয়ে নেয় রুতুরাজ গায়কোয়াড। ইতিমধ্যেই ডাক আসে ভারতীয় ক্রিকেট দল থেকে। টি-20 এবং ওয়ানডে দুটো জার্সিতেই অভিষেক ঘটে রুতুরাজের। 2023 সালে ভারতীয় টি-20 দলের ক্যাপ্টেন হিসেবে এশিয়ান গেমসে খেলতে যান রুতুরাজ। আন্তর্জাতিক এই টুর্নামেন্টে রুতুরাজের ক্যাপ্টেন্সিতেই সোনা জেতে টিম ইন্ডিয়া। আর তারপরেই 2024 সালের আইপিএল শুরুর আগে আসে সেই মাহেন্দ্র খান। খোদ মহেন্দ্র সিং ধোনি চেন্নাইয়ের ক্যাপ্টেন্সির ব্যাটন তুলে দেন 27 বছর বয়সী রুতুরাজ গায়কোয়াডের হাতে। হ্যাঁ, একদিন যে প্লাস্টার মোড়া হাতে মহেন্দ্র সিং ধোনি গেটওয়েল সুন লিখে এসেছিলেন, সেই হাতেই তিনি তুলে দিলেন নিজের এতদিনের লিগেসি। তবে ক্যাপ্টেন্সির দায়িত্ব পাওয়ার পরেও আইডল মহেন্দ্র সিং ধোনির ওপরেই বারংবার ভরসা দেখিয়ে চলেছেন রুতুরাজ। সে কোন বোলারকে বল দিতে হবে, কোথায় ফিল্ডিং সেট করতে হবে, সবকিছুতেই রুতুরাজ পরামর্শ নিচ্ছেন মহেন্দ্র সিং ধোনির। আর এটাই মন জিতে নিয়েছে নেটিজেনদের। রুতুরাজের খেলা দেখে বিশ্বজয়ী অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন রিকি পন্টিংও দারুণ মুগ্ধ। তিনি তো বলেই দিয়েছেন, ভারতীয় ক্রিকেট থেকে যদি আগামী দিনে কোনো বড় নাম উঠে আসে তবে সেটা রুতুরাজ গায়কোয়াড। মাত্র 27 বছর বয়সী রুতুরাজ নিজেকে যে উচ্চতায় নিয়ে গেছেন তা সত্যিই প্রশংসনীয়। তাই চেন্নাই সুপার কিংসের নতুন ক্যাপ্টেনকে আলটিমেট মোটিভেশন টিমের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাইব এই আইপিএলে আপনার সফলতা বজায় থাকুক। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।